যে এপিক নাম্বারটা চূড়ান্ত বিভ্রান্তিকর, কিন্তু গুরুত্বপূর্ণ যেটা, ফটো ইলেকট্রাল রোলকে যদি ক্লিন করতে হয় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এ এস ডি ভোটার্স। এ মানে অ্যাবসেন্টি, এস মানে শিফটেড, আর ডি মানে ডেড। অর্থাৎ আমার কোনো একটি বুথে নাম রয়েছে কিন্তু আমি ওখানে অনুপস্থিত থাকি না, ছ মাসের উপর থাকি না, ওই নাম বাদ যাওয়া উচিত। আমার বিবাহ বা অন্য কোনো কারণে আমি অন্য কোথাও শিফট করে গেছি, ওই নাম একটি কোনো জায়গা থেকে, এগুলি হচ্ছে দু জায়গায় করে থেকে যায়, এবং ডেড ভোটার্সের নাম বাদ দেওয়া উচিত। আপনারা গঙ্গাসাগরের একটি উদাহরণ দেখালেন। আমাদের কাছে চিন্তার বিষয়, এই এএসডি ভোটারের কাজটা পশ্চিমবঙ্গে হচ্ছে না, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন সেটা হচ্ছে হিন্দি ভাষাভাষী বাঙালিদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন হিন্দু বাঙালির হিন্দু উদ্বাস্তুর নাম ভোটার তালিকায় বাদ দিতে।